তো hello guys, welcome to my YouTube channel grammer chele sourav আর একটা নতুন vlog ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো গাইস আজকে আমি আর মা সকাল সকাল রেডি হয়ে গেছি। এই দেখুন গাইস, আমাকে শীত করছে, ওই জন্য আমি সোয়েটার পরে নিয়েছি। তো সোয়েটার পরে আমার ওই ওই তো পেছনে গাড়িটা রয়েছে, ওই গাড়িটা নিয়ে মা আর আমি একটু ঘুরতে এসেছি, ধান ক্ষেত দেখতে এসেছি। এইদিকে গাইস দেখুন আমার পেছনে কত ধান ক্ষেত। তো এই ধান এক ফলিয়ে গেছে, এরপর ধান কাটার কাজ অনেক মানে শুরু হয়ে গেছে, সব ধান কাটতে লেগে গেছে একে একে। তো ভাবলাম মা আর আমি একটু ঘুরে আসি, ঘুরে এসে আমরা একটু ধান ক্ষেত দেখে আসি। তো আমাদের এই রাস্তা, এই রাস্তার ধারেই রয়েছে ধান ক্ষেত, এই দেখুন গাইস। তো আপনারা সব কেমন আছেন? আশা করছি সব ভালোই আছেন। তো মা আর আমি আজকে চলে এলাম রেডি হয়ে ঘুরতে সকাল সকাল। আর আমাকে তো অবশ্যই গাইস শীত করছে, ওই জন্য আমি সোয়েটার পরে নিয়েছি। তো আপনাদের ওদিকে নাকি শীত আপনাদেরকে করছে নাকি অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ, টুপি পরেছে নি, মাথা চুলগুলো টুপিতে লাগছে, তো মাথা মাথা চুলকাচ্ছে মা সেই কারণের জন্যে। আমার মায়ের একটু শরীরটা খারাপ রয়েছে, খুব সর্দি করেছে, সিজন চেঞ্জ হচ্ছে, ঠান্ডা লেগে গেছে মায়ের একটু, নাকি ঠান্ডা লেগে গেছে? হ্যাঁ এ মা গাইস টুপি খোলার চেষ্টা রয়েছে, আমি দেখতে পাচ্ছি, বুঝতে পারছি টুপি খোলার চেষ্টা রয়েছে। হ্যাঁ টুপি খুলে ফেললো, টুপি খুলে ফেললো। মা এখন মাথা চুলকোতে ব্যস্ত গাইস। তো গাইস এই দেখুন গরুর গাড়ি, এই গরুর গাড়ি করে ধান নিয়ে যাওয়া হবে। তো এই গাড়ি অনেকদিন পর দেখলাম, সেই আর বছর দেখেছিলাম, আবার এখন দেখলাম। তো এই গাড়ি আপনারা গ্রামে দেখতে পাবেন গাইস। ঘুরতে এনে এসেছি সেই কারণে মা আজকে আমাকে একটা হামি দেবে। মা একটা হামি দিয়ে দাও, একটা হামি দাও, একটা হামি দাও, আরে একটা হামি দাও, একটা হামি দাও। পালিয়ে ঘর, পালিয়ে ঘর, পালিয়ে। একটা হামি দিয়ে দাও, নাহলে ঘর নিচে পালাবো। তো গাইস হামি দিয়ে দিয়েছে আমাকে। তো আমাকে বসতে হবে, তবেই মা আমার সাথে হাঁটবে। চলো পাপা এসো, পালে এসো, পালে এসো, পালে এসো, পালে এসো। তো গাইস খালি আমার কোলে চাপা ধান্দা রয়েছে, হাঁটার ধান্দা নাই। কত দুষ্টু মেয়ে। এ হচ্ছে আমাদের ধান ক্ষেত। তো এটা জলের কারণেই ধানটা একটু পড়ে গেছে। তো গাইজ এই হচ্ছে সে ধান ক্ষেত, অনেকটা এরিয়া নিয়ে এই মাঠ। তো গাইজ দূর দূর তাক সব ধান ক্ষেত রয়েছে। মা ঘর যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। মা ধান ক্ষেত নিয়ে নিয়েছে, দেখে নিয়েছে, ধান ক্ষেত দেখে নিয়েছে। তো মা এবার বলছে ঘর যাবে। তো আহা আঙুলে কি হয়েছে দেখি দেখি দেখি। তো গাইজ আঙুলটা মুখে ভরছে কানে, সেটা তো আমাকে দেখতে হবে। ও বাবা, দেখি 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 দেখি। এইখানে একটা নখকে ছেঁড়ার চেষ্টা করছে।
হাত দিয়ে। এই দেখুন গাইজ। তো হে গাইজ, আমরা এখন চললাম বাড়ি, এবং বাড়ি যাওয়ার হচ্ছে এই রাস্তা। আর এদিকে গাইজ দেখতে পাচ্ছেন যে মাঠে ধান কাটা কাজ চলছে। আমি বলছিলাম যে সব একে একে ধান কাটবে, তো এদিকে ধান কাটার কাজ শুরু হয়ে গেছে। এই দেখুন গাইজ, দেখতে পাচ্ছেন কত ধান কেটে দিয়েছে একাই। তো এরম করেই পুরো মাঠ একদম পুরো ফাঁকা হয়ে যাবে কিছুদিন পর। আর এই হচ্ছে আমার মা, মা গাড়ির উপর বসে খুব মজা নিচ্ছে। তো গাইজ এখনকার মতো টাটা, টেক কেয়ার, ভালো থাকবেন। তো গাইজ।